আমাদের 50 নম্বর বুথে 11 নম্বর মিউনিসিপ্যালিটির ওয়ার্ডে যে যোগদান সভা হয় সর্বময়ী কালী মন্দিরে, 36 পরিবারে 110 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আজকে আমাদের পরিবারে সামিল হয়। আমরা তাদেরকে এক আনুষ্ঠানিকভাবে বরণ করে নিই এবং আমাদের পরিবারের সদস্য হিসাবে তাদেরকে আমরা আমাদের কাছে টেনে নিই এবং আগামী দিনে তাদেরকে নিয়ে আমরা পথ চলব এবং এই বুথকে আরও সশক্তিকরণ করতে তাদের অবদান নিশ্চয়ই থাকবে। তাদেরকে সাথে নিয়েই আমরা চলব।
মানে গুরুত্বপূর্ণ মনে করছেন?
দেখুন, আজকে দুষ্কৃত আমরা একটা বিরাট জয়েনিং করেছি, অর্থাৎ জাতি এবং জনজাতিদের মধ্যে ভারতীয় জনতা পার্টিতে সামিল হওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। শুধু তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র নয়, সারা রাজ্যে এই জয়েনিং প্রোগ্রাম চলছে এবং সারা ভারতবর্ষেই। এবং মোদিজিরও নির্দেশ, দেশের প্রধানমন্ত্রীর, যে যারা আমাদের দলে আসতে চায় আমরা যেন তাদেরকে বরণ করে নিই। এবং আজকে যে তারা যোগদান করেছেন, আগামী লোকসভা নির্বাচনে অবশ্যই একটা ভালো দিক এটা। আমাদের বুথ আরও মজবুত হচ্ছে। আমাদের একটাই লক্ষ্য, মেরা বুথ সবসে মজবুত। সুতরাং এই 50 নম্বর বুথও আগামী দিনে আরও মজবুত হবে, লোকসভাতে ফলাফল আরও দারুণ হবে, এটা আমরা বিশ্বাস রাখি।